হ্যালো বন্ধুরা, আজকে আমার আম্মু সকালের নাস্তায় কী কী করেছেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো সকালের নাস্তায় ছিল আজকে দুই রকমের ভাজি আর সাদা ভাত। আমার না সকালবেলা ভাতটাই বেশি খাওয়া হয়, আমি ওই রুটি টুটি খুব বেশি একটা পছন্দও করি না। যাই হোক, আমার পছন্দের মুচমুচে মাছ ভাজি করেছেন আর আমার আব্বুর পছন্দের মিষ্টি কুমড়া করেছেন। তো দুইটাই আমাদের অনেক বেশি পছন্দের। তো প্রথমে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে খাওয়াটা স্টার্ট করলাম। মিষ্টি কুমড়াটা অনেক বেশি আঠালো ছিল, খেতেও বেশ মজাদার ছিল। আমার কাছে না মিষ্টি কুমড়া দিয়ে তরকারি খেতেও অনেক বেশি ভালো লাগে, খিচুড়ি দিয়ে যদি রান্না করা হয় মিষ্টি কুমড়া তাও আমার কাছে ভালো লাগে। এই মিষ্টি কুমড়াটা না আমার আম্মু কালো জিরা ফোড়ন দিয়ে ভাজি করেন। এই মিষ্টি কুমড়ার মধ্যে বেশি করে পেঁয়াজ আর এর মধ্যে থেতো করে বেশি করে রসুন দেওয়া হয়, তাহলে না এই মিষ্টি কুমড়ার ভাজি থেকে রসুনের আলাদা একটা স্মেল বের হয়। আমার না এরকম ধোয়া ওঠা ভাতের সাথে এই মিষ্টি কুমড়াটা দিয়ে মাখিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো আমি তো একটু মাখিয়ে চুখিয়ে খেতেই পছন্দ করি, তাই আমি না মাখিয়ে চুখিয়েই খাচ্ছি। যাই হোক, আমার খাবার খেতে অনেক বেশি সময় লাগে। দেখা যায় যে রসিয়ে কষিয়ে হাতে সময় নিয়ে খেলে আমি না খাবারের আসল স্বাদটা পাই। যাই হোক, কথা বলতে বলতে মিষ্টি কুমড়া দিয়ে প্রায় অনেকখানি ভাত খেয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটা খুব বেশি মিষ্টি ছিল না, তবে ভালো ছিল, একদম আঠালো ছিল। আর মিষ্টি কুমড়া না খিচুড়ি দিয়ে খেতেও বেশি ভালো লাগে। যাই হোক, আমার মিষ্টি কুমড়া দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমার পছন্দের পুঁটি মাছ দিয়ে খাবো। এটা ছিল বিলের একদম ছোট ছোট পুঁটি মাছ। এখন এই শীতকালীন সময় না এই ছোট ছোট পুঁটি মাছগুলো বিলে বেশি ধরা পড়ে। তো এই মাছ ভাজাটা আমার অনেক বেশি পছন্দের বলে আম্মু প্রায় প্রায় ভেজে দেন। তো একদম মুচমুচে মুচমুচে করে খুব সুন্দর মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এই মাছটা মাখিয়ে গরম তেলে ভাজা হয়েছে। মাছটা দেখেই বোঝা যাচ্ছে অনেক মুচমুচে। আর মাছ ভাজার যে তেলটা আছে না, সেই তেলটা দিয়ে যদি ভাত মাখানো হয়, সাথে যদি হালকা একটু লবণ দিয়ে ভাত মাখানো হয়, তাহলে কিন্তু এই ভাতের স্বাদটা অনেক বেশি লাগে। যারা খেয়েছেন তারা তো এই মাখানো ভাতের স্বাদটার মজা যে কেমন সেটা ভালো করেই জানেন। এই যে একদম মাছগুলো কুড়মুড়ে হয়েছে, এই মাছ ভাজি না ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার এই এমনি এমনি মুখে মুখে খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি তো বেশ মজা করেই খাচ্ছিলাম। সকালের নাস্তাটা ছিল ভাত, তারপরেও কিন্তু দুই রকম ভাজি দিয়ে খেতে বেশ ভালোই লেগেছে। আমার আম্মু না সব সময় আমাকে আমার পছন্দের খাবার দাবারগুলোই রান্না করে খাওয়ান। আমি যেটাই পছন্দ করি সেটাই আমার আম্মু রান্না করে খাওয়ান। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।